আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া আদায় করতেছি, যেই মহান মনিব আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ব্যস্ততা, দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে ফারেক করে, আলাদা করে আমাদেরকে আজকে শুক্রবার পবিত্র জুমার নামাজ আদায়ের উদ্দেশ্য করে তার পবিত্র ঘর মসজিদ, এই মসজিদে আসার এবং বসার, কোরআন এবং হাদিস থেকে কিছু কথা শোনার সুযোগ তৌফিক দিয়েছেন। এই জন্য সেই মহান রব্বুল আলামিন, মহান মনিবের দরবারে আমরা আমাদের হৃদয়ের গভীর থেকে, আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে শুকরিয়া আদায় করে নিই। সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে মাজিদের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যারা নিয়ামত পাবে এবং নিয়ামতের শুকরিয়া আদায় করবে তাদেরকে নিয়ামত বাড়াইয়ে দেওয়া হবে, আর যারা শুকরিয়া আদায় করবে না, আল্লাহর প্রশংসা করবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে তাদের জন্য কঠিন আযাবের ব্যবস্থা করে রেখেছি। এজন্য আপনাকে আল্লাহ তাআলা কোটিপতি বানিয়েছেন, আপনি আল্লাহর শুকরিয়া করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জ্ঞানী বানিয়েছেন, আপনি কার শুকরিয়া করবেন? আল্লাহর শুকরিয়া করবেন। আল্লাহ তাআলা আপনাকে ক্ষমতা দিয়েছেন, আপনি কার শুকরিয়া করবেন? আল্লাহর শুকরিয়া করবেন। আপনি মানুষকে দান করতে পেরেছেন, দান করার সুযোগ করে দিয়েছেন আল্লাহ তাআলা, আপনি আল্লাহর শুকরিয়া করবেন। আপনি ভালো কাজের আঞ্জাম দিতে পেরেছেন, আপনি দ্বীনি মজলিসে মানুষকে বোঝানোর সুযোগ পেয়েছেন, আপনি আল্লাহর শুকরিয়া করবেন। আপনি একটা গাছ লাগাইতে পারছেন, ওই গাছটা ফল হলে মানুষ খাবে, মানুষ না খেলেও পশু পাখিতে খাবে, আপনি আল্লাহর শুকরিয়া আদায় করেন। আপনি একটা সমাজ উন্নয়নমূলক কাজে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছেন, আপনি আল্লাহর শুকরিয়া আদায় করেন। আপনি নিজের মধ্যে বড়ত্ব আনিয়েন না, অহংকার আনিয়েন না, কারণ এই কাজগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের দ্বারাই করান। আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে বেশি ভালোবাসেন, সুবহানাল্লাহ। তাই এটা আমাদের গৌরবের কিছুই নাই। আমাদের গৌরবের কিচ্ছু আছে? কিচ্ছু নাই।
একটা ভালো কাজ করতে পারছি, এটাও আল্লাহর ইচ্ছা ছিল বিধায় আমি করতে পারছি। আল্লাহ তাআলা আমাকে সুযোগ দিয়েছেন বিধায় আমি করতে পারছি, নচেত সম্ভব ছিল না। কারণ আমার মতো অনেক মানুষ, আমার চাইতে অনেক সুস্থ সবল মানুষ, হৃষ্টপুষ্ট স্বাস্থ্য সুস্বাস্থ্যবান একজন মানুষ নেশা করাইয়া আল্লাহ তাআলা ওই সেই জঙ্গলের মধ্যে ফেলাইয়া রাখছে, আছে না নাই? আপনার মতো সুঠাম দেহের একজন মানুষ অসুস্থ বানাইয়া হাসপাতালের বেডে শোয়াইয়া রাখছে, যাই দেখেন হাসপাতালের মধ্যে আছে। তাহলে আপনি আমি যে মসজিদে আসতে পারছি, এটা আমাদের গৌরবের কিছু নাই, এটা স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ভালোবাসেন বিধায় আমাদেরকে সুযোগ দিয়েছেন, তাই আমরা আসতে পারছি। এজন্য বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে, এই মুখ থেকে, জবান থেকে বেশি বেশি আল্লাহর প্রশংসা করতে হবে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত আরো বাড়াইয়ে দিবেন। তাহলে কোন ব্যক্তি চায় না যে আমার সম্পদ বাড়ুক, আমার নিয়ামত বাড়ুক, আমার জ্ঞান বাড়ুক, আমার অর্থ সম্পদ, আমার অট্টালিকা, আমার টাকা পয়সা, আমার গাড়ি বাড়ি, আমার জ্ঞান? কোন মানুষ চায় না যে আমার যা কিছু আছে এগুলো আরো বাড়ুক? কেনা চায় না? এমন কাউকে পাবেন দুনিয়ার মধ্যে যে সে যা আছে সে তাতেই সন্তুষ্ট, এমন কেউ নাই। সবাই আরো চায়, সবাই আরো চায়, ঠিক না ঠিক? এজন্য আরো যদি পেতেই হয়, যদি চাইতেই হয় আল্লাহর কাছে, তাহলে শুকরিয়া আদায় করতে হবে, তাহলেই আল্লাহ তাআলা বাড়াই দিবে। এজন্য জবান বন্ধ রাখা যাবে না। ঈমান তিনটা জিনিসের নাম। কয় জিনিসের নাম ভাই? তিনটা জিনিস। চরমোনাইয়ের হুজুর পীর সাহেব হুজুর তিনি একটা কথা বলতেন যে বাবারা, ঈমান হলো তিন জিনিসের নাম। এক নাম্বার হলো মুখে স্বীকার করা। এটা শুধুমাত্র চরমোনাইয়ের হুজুরের কথা না, এটা ঈমানের কথা যে ঈমান আনছেন আপনি, আল্লাহ এবং আল্লাহর রাসূলকে বিশ্বাস করেন। এর এক নাম্বার পয়েন্ট হলো, এক নাম্বার বিশ্বাস করার মানে হলো আপনি যে ঈমান আনছেন এটা তখনই বোঝা যাবে যে আপনি মুখে স্বীকার করবেন, আপনি আল্লাহর প্রশংসা করবেন, আল্লাহর জিকির করবেন, মুখ থেকে ভালো ভালো শব্দ উচ্চারণ করবেন, কোরআন তেলাওয়াত করবেন, মানুষকে ভালো কাজের দাওয়াত দেবেন, তাহলেই বোঝা যাবে আপনি ঈমান আনছেন, ঠিক না ঠিক?
দুই নাম্বার হলো আপনার দিলের মধ্যে, অন্তরের মধ্যে বিশ্বাস রাখতে হবে। আর তিন নাম্বার হলো কাজে অনুরূপ ভাবে ঠিকঠাক মতো ওই কোরআন হাদিস অনুযায়ী আপনার জীবনকে পরিচালিত করতে হবে। আপনার জীবন, আপনার পরিবার, আপনার সমাজ, আপনার হাতের মধ্যে, আপনার শক্তির মধ্যে, আপনার সামর্থ্যের মধ্যে যতটুকু আছে ততটুকু আপনি ইসলাম অনুযায়ী পরিচালনা করবেন, তখনই বোঝা যাবে যে আপনি পাকাপোক্ত ইমানদার হতে পেরেছেন। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য মুখেও স্বীকার করা লাগবে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এরাও স্বীকৃতি দেওয়া লাগবে। ভালো একটা কথা শুনলেন, ভালো একটা নেয়ামত আপনার চোখের সামনে দেখলেন, আপনি আলহামদুলিল্লাহ বলতে এতে তো লজ্জার কিছু নাই, আছে বলেন? লজ্জার কিছু নাই, এতে শরমের কিছু নাই, আল্লাহর প্রশংসা করতে হবে। সুন্দর একটা জিনিস দেখলেন, সুবহানাল্লাহ বললেন। আশ্চর্যজনক একটা জিনিস দেখলেন, আপনি আল্লাহু আকবার বলবেন। তাহলে এগুলো হলো আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া করা, আল্লাহ তাআলার নিয়ামতের স্বীকৃতি দেওয়া। তাহলে এই স্বীকৃতি যত দিতে পারবো আমরা, আল্লাহ তাআলা আমাদেরকে তত পরিমাণে নিয়ামত বাড়াই দিবে। তো যাই হোক, আলোচনার বিষয় হচ্ছে ধারাবাহিক আলোচনা আমাদের হালাল এবং হারাম সম্পর্কে। তো আজকে চতুর্থ পর্বে হালাল এবং হারাম সম্পর্কের আলোচনার চতুর্থ পর্ব আজকে। তো এই পর্বে গত জুমায় আমরা কিছুটা আলোচনা শুনেছিলাম রিজিক নিয়ে, রিজিকের হালাল উপার্জন, হালাল রিজিক অন্বেষণ করার গুরুত্ব ও তাৎপর্য। তো এই হালাল রিজিক এমন একটা জিনিস যেটা আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র মানুষ নয়, আল্লাহর সৃষ্টিকুলের মধ্যে যত প্রাণী আছে, যত জীব আছে, যত জীবন আছে, প্রাণী বলতে তাদেরকেই বোঝায় যারা নড়াচড়া করতে পারে, হাঁটাচলা করতে পারে, যারা একটা স্থান থেকে অন্য স্থানে যেতে পারে, তাদেরকে প্রাণী বলা হয়। আর জীব মানে, জীবন মানে একটা গাছ, কিন্তু সে জড়বস্তু, তার মধ্যে জীবন আছে কিন্তু সে নড়াচড়া করতে পারে না, তাকে বলা হয় কি? জীব। আর প্রাণী সে নড়াচড়া করতে পারে। তাহলে এই মানুষও কিন্তু প্রাণীর অন্তর্ভুক্ত। তো এই জন্য যত জীব আছে, যত জীবন আছে, জীবন, যত জীব এবং প্রাণী আছে, সমস্ত কিছুর রিজিকের দায়িত্ব কার হাতে? আল্লাহ তাআলার হাতে। শুধুমাত্র তারা চেষ্টা করতে পারে। একটা পাখি সকালবেলা যখন ভোর হয় তখন সে কিচিরমিচির করতে করতে, আল্লাহর নাম ডাকতে ডাকতে, আল্লাহর নাম জপতে জপতে সে তার বাসা থেকে বের হয়ে যায়। একটা পশু, একটা পাখি, সে তার বাসা থেকে বের হয়ে যায় আল্লাহর নামে স্বীকৃতি দিয়ে। সে আল্লাহর নাম জপতে জপতে বাসা থেকে বের হয়ে যায়।
আর সে রিজিক অন্বেষণ করতে থাকে, রিজিক খোঁজ করতে থাকে। আল্লাহ তাআলা তার বিকালবেলা যখন সে বাসায় ফিরে আসে তখন তার উদর ভর্তি করে, তার পেট ভর্তি করে আল্লাহ তাআলা তাকে রিজিক পরিপূর্ণ করে দেয়। সুবহানাল্লাহ। একটা পাখি, একটা পশু, তারা কিন্তু খাদ্য জমা করে রাখে না, তাদের টাকা পয়সারও দরকার হয় না, হয় ডলারের দরকার হয়, হয় না। তাহলে শুধুমাত্র মানুষ একমাত্র প্রাণী যারা টাকা, ডলার, বিট কারেন্সি ইত্যাদি যত ধরনের মুদ্রা আছে এগুলো জমা করতে ভালোবাসে। মানুষ সম্পদ জমা করতে ভালোবাসে, খাদ্য জমা করতে ভালোবাসে। নিজে খাদ্য জমা করে আরেকজন মানুষকে কষ্টের মধ্যে ফেলতে এটা খুব আনন্দ উপভোগ করে, এটাকে ভালোবাসে। মানুষ খাদ্য ক্রয় করে, কিছু টাকা আছে, খাদ্যগুলো জমা করে বাজার দর বাড়াই দেয়, আরেকজন মানুষকে কষ্টে ফেলে, গরিব মানুষ বিপদের মধ্যে, গরিব মানুষ বিপদের মধ্যে পড়ে যায়। তাহলে এইটাও একটা ধোঁকাবাজি। ব্যবসা করেন, ব্যবসা আপনার জন্য হালাল আছে, কিন্তু আপনি আপনার টাকা আছে, আপনি একটা জিনিস ক্রয় করে আপনি মজুত করে রেখে দিলেন, অথচ গরিব মানুষ না খেয়ে মরতেছে। গরিব মানুষ ওই জিনিসটা, ওই দ্রব্যটা ঠিকঠাক মতো পাইতেছে না। তাহলে এটা হলো ধোঁকাবাজি। তাহলে এই মানুষ একমাত্র প্রাণী যারা কিনা খাদ্য মজুত করে রাখে, অথচ কোনো পশু পাখি খাদ্য মজুত করে রাখে না, তাদের রাখার দরকারও হয় না। আল্লাহর নাম জপতে জপতে সকালবেলা বের হয়ে যায়, বিকালবেলা আল্লাহ তাআলা তাকে পেট ভর্তি করে খাবার ভরপুর করে দিয়ে বাসায় ফিরিয়ে দেয়। তাহলে ওই পশু পাখি যেমন আল্লাহর উপর তাওয়াক্কুল করে, ভরসা করে এবং চেষ্টা করে, মানুষ যদি এইভাবে চেষ্টা করত আর আল্লাহর উপর তাওয়াক্কুল করত, ভরসা করত, তাহলে এই মানুষেরও কখনো জমা করে রাখার দরকার ছিল না, মানুষেরও জমা করে রাখতে হতো না। এই মানুষকেও আল্লাহ তাআলা ওইভাবেই খাওয়াইতো। তার প্রমাণ দেখেন, একজন নবীর জামানায় আল্লাহ পাক রব্বুল আলামিন আরশ থেকে প্রতি ওয়াক্তে ওয়াক্তে খাবার পাঠাইতেন, রুটি এবং হালুয়া। কি পাঠাইতেন? রুটি এবং হালুয়া। এখন তার উম্মতেরা বলতেছে যে, ও নবী, আপনি আল্লাহর কাছে আরজ করেন, এই খাদ্য আর ভালো লাগে না, জান্নাতি খাবার খাইতেছে তো এই জন্য ভালো লাগে না। ওই যে একটা কথা আছে না যে সুখে থাকতে ভূতে কিলায়। কিসে কিলায়? ভূতে কিলায়। কারণ মানুষ যখন সুখে থাকে তখন আসলেই ভূতে কিলায়। ভূতে তো কিলায় না, তার নফস কিলায় তাকে, তার আবেগ তাকে তাড়নার মধ্যে রাখে যে আরো একটু ভালো হইতো কিনা, এর চাইতে আরেকটু ভালো পাওয়া যায় কিনা। ওই যেমন মনে করেন অনেক মানুষ আছে মার্কেটে যখন যায় তখন একটা জামা কিনতে গেছে মনে করেন, এখন কি বলে ভাই যে এই কালারের মধ্যে আরেকটা ডিজাইন দেখান, এরপরে ওই ডিজাইন দেখাইলে বলে যে এই ডিজাইনের মধ্যে আরেকটা কালার দেখান। তাহলে কিছু মানুষের কখনোই মন ভরে না, তারা যতই পাবে ততই চাইবে। একটা গাড়ি আছে, সে আরো দুইটা গাড়ির জন্য ব্যস্ত হয়ে গেছে। তার একটা বিমান আছে, সে আরো দুইটা বিমান বানানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। তার 1 লাখ আছে, 2 লাখ বানানোর জন্য ব্যস্ত হয়ে গেছে। তাহলে মানুষের সন্তুষ্ট নাই, শুকরিয়া নাই। মানুষ কিভাবে ইমানদার হবে? আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি তার একটা ঘটনা শোনেন। তিনি একদিন আফসোস করতেছেন যে আহারে, আমি পারস্যের এত বড় একজন কবি, যে বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি, এই ছন্দটা, এই কবিতাটা যিনি রচয়িতা করেছেন, লিখেছেন, তার নাম কি? শেখ সাদি রহিমাহুল্লাহ। তিনি একদিন রাস্তা দিয়ে হাঁটতেছেন আর মনের দুঃখে আল্লাহর কাছে ফরিয়াদ করতেছেন, আল্লাহ আমি এত বড় একজন কবি, আপনার কাছে আমার এত সম্মান, অথচ আমার পায়ে জুতা নাই। কার পায়ে জুতা নাই? একজন জগৎ বিখ্যাত কবি, তার পায়ে জুতা নাই। এই জন্য তিনি মন খারাপ করতেছে, মন খারাপ করতেছে না, হাঁটতেছে। হাঁটতে হাঁটতে কিছু দূর যাওয়ার পরে এখন দেখতেছে যে একটা লোক ভিক্ষা করতেছে, তার দুইটা পা নাই। আল্লাহু আকবার। তিনি এটা দেখে সাথে সাথে সেজদায় পড়ে গেলেন যে আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আমি তো ওই দুইটা পা নাই লোকের চাইতে আমি তো অনেক গুণে ভালো আছি। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে আমরা শুকরিয়া করতে জানি না, আমরা উপরের দিকে চাই। একতলা বিল্ডিং করছি, কিভাবে দুইতলা করা যায়, দুইতলা হয়ে গেলে কিভাবে তিনতলা করা যায়।
অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুমি যদি সুখী হতে চাও, শান্তিতে থাকতে চাও, তাহলে তুমি তোমার থেকে নিচু স্থানে যে আছে তার দিকে তাকাও। কারণ আপনি যেই স্থানে আছেন, আপনি যেই সম্মানে আছেন, যেই সম্পত্তি আপনার আছে, যেই সম্মান আছে, যেই ক্ষমতা আপনার আছে, যেই অর্থ সম্পদ আপনার আছে, এই পর্যায়ে পৌঁছাইতে অনেক মানুষের অনেক কষ্ট করা লাগে। অনেক মানুষ এই পর্যন্ত আসতে পারে না। এত ক্ষমতা, আপনার যতটুকু ক্ষমতা আছে, আপনার যতটুকু সম্মান আছে, এতটুকু পর্যন্ত অনেক মানুষ আসতে পারে না, অনেক চেষ্টা করার পরেও। আছে না না এরকম মানুষ? তাহলে তাদের কাছে এটা একটা স্বপ্নের মতো। তাহলে আল্লাহ তাআলা আপনাকে এতদূর পর্যন্ত রাখছে, আপনার তো উচিত আপনার চাইতে নিচে যে আছে তার দিকে তাকিয়ে অন্ততপক্ষে যে না, আল্লাহ তাআলা তার চাইতে আমাকে ভালো রাখছে, এই হিসাব করেও তো শুকরিয়া আদায় করা দরকার, ঠিক না বেঠিক? এজন্য যে কথা বলতেছিলাম যে সবসময় আমাদের কি করতে হবে, যে আল্লাহর শুকরিয়া আদায় করতে হবে। আর রিজিক এটা দেওয়ার মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দার রিজিক জমিনের মধ্যে রাখছেন। কোথায় রাখছেন? জমিনের মধ্যে। আপনার নামাজ শেষ হয়ে যাবে, ইবাদত শেষ হয়ে যাবে, আপনি সাথে সাথে জমিনের মধ্যে বিচরণ করবেন। আল্লাহ তাআলা জমিনের মধ্যে বান্দার রিজিক, ফজল, রিজিকের মধ্যে ফজিলত, বরকত দিয়ে রাখছেন। যে বান্দা পরিশ্রম করবে, যে বান্দা এই রিজিককে অন্বেষণ করবে, খোঁজ করবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির রিজিকের মধ্যে ফজল মানে বরকত সহকারে আল্লাহ তাআলা তাকে রিজিক দান করবে। সুবহানাল্লাহ। এবং আসমান থেকে যে বৃষ্টি বর্ষিত হয়, বর্ষণ হয়, এই বৃষ্টিটাও মানুষের জন্য রহমত, এই বৃষ্টিটাও মানুষের রিজিকের উপর বিতরিত হয়ে যায়। সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেন যে ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরান লাআল্লাকুম তুফলিহুন। অর্থাৎ তোমরা নামাজ শেষ হয়ে গেলে পৃথিবীর মধ্যে, জমিনের মধ্যে ছড়িয়ে পড়ো। তাহলে আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা যদি রিজিক চাও তাহলে কি করো, নামাজ শেষ করেই তোমরা দুনিয়ায় বিচরণ করো। তোমার যে কাজ আছে, তোমার যে চাকরি আছে, তুমি তোমার চাকরির জায়গায় তুমি চলে যাও। তোমার শিক্ষা প্রতিষ্ঠান আছে, তুমি শিক্ষা প্রতিষ্ঠানে যাও। তোমার ব্যবসা আছে, তুমি ব্যবসায় চলে যাও। তোমার কৃষিকাজ আছে, তুমি নামাজ শেষে কৃষিকাজ করতে চলে যাও। তাহলে যার যেটা দায়িত্ব সে সেই দায়িত্ব নামাজ শেষে পালন করবে।
যে মসজিদের দায়িত্বে আছে তার দায়িত্ব সে ঠিকঠাক মতো পালন করবে। যে গভর্নমেন্টের দায়িত্বে আছে সে গভর্নমেন্টের যত যাবতীয় দায়িত্ব আছে সেটা সে পালন করবে। যে ইউনিয়নের দায়িত্বে আছে সে ইউনিয়নের দায়িত্বগুলো পালন করবে। যে প্রশাসনের দায়িত্বে আছে সে প্রশাসনের দায়িত্বগুলো ঠিকঠাক মতো পালন করবে। ওইখানেই আল্লাহ তাআলা তাকে বরকত দেবে, ওইখান থেকেই আল্লাহ তাআলা তার রিজিকের মধ্যে বরকত দিয়ে দিবে। সুবহানাল্লাহ। এজন্য প্রকৃত রিজিক দাতা জমিন নয়, প্রকৃত রিজিক দাতা, প্রকৃত রিজিক দেওয়ার মালিক আল্লাহ তাআলা। চাকরি কোনোদিন মানুষকে খাওয়াইতে পারে না, জমি জমা ফসলাদি এগুলো মানুষকে খাওয়াইতে পারে না। অনেক মানুষ আছে অনেক ফসল ফলাইছে, কিন্তু দেখা যায় যে ফসল ঘরে উঠানোর আগেই ধ্বংস হয়ে গেছে। যায় কি যায় না? এই কয়েক বছর আগে সম্ভবত 2022 সালে এই ময়মনসিংহ না কোন এলাকায় যেন মানুষ তাদের ধানগুলো পেকে যাবে এর কিছুদিন আগেই এমন পরিমাণে পানি হয়েছে যে ধানগুলো তলায় গেছে। ধানের উপরেও মনে করেন একটা মানুষ দাঁড়াই থাকতে পারবে, এত পরিমাণে পানি হয়েছে। তাহলে রিজিক দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। এই জমিন আমাদেরকে বাঁচাইয়ে রাখতে পারবে না, এই চাকরি আমাদেরকে বাঁচাইয়ে রাখতে পারবে না, আর চাকরি আমাদের খাওয়াইতে পারবে না, দোকানপাট ব্যবসা বাণিজ্য এগুলো আমাকে খাওয়াইতে পারবে না। এটা শুধুমাত্র একটা ওসিলা, শুধুমাত্র বান্দার চেষ্টা। তাহলে প্রকৃত রিজিক দাতা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন। এজন্য আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ডেকে বলতেছেন যে ও বান্দা, মানুষদেরকে আল্লাহ তাআলা প্রশ্ন করতেছেন যে তোমরা জমিনে যা বপন করো, তোমরা যে বীজ বপন করো, এটা অঙ্কুরিত কি তোমরা করো? আল্লাহ প্রশ্ন করতেছেন যে আমরা যে ধানের বীজ কি করি, জমিনের মধ্যে ফলাইয়া আসি, যে কোনো বীজ আমরা জমিনের মধ্যে রোপণ করি না, তাহলে এই বীজটাকে বড় করে কে? আমরা কি ওইখানে ওষুধ দিয়ে আসছি যে ওই ওষুধের কারণে বীজটা বড় হয়? তাহলে আল্লাহ তাআলা প্রশ্ন করতেছে, ও বান্দা, তুমি যে জমিনের মধ্যে বীজটাকে বপন করে গেলা, এখানে অঙ্কুরিত করার পরে এরপরে আস্তে আস্তে চারা গাছ, এরপরে বড় করলো কে? তুমি তো ওইখানে পাহারাদার রাখো নাই, তুমি তো ওইখানে প্রশাসনের লোক রাখো নাই, তুমি তো কাউকে ওইখানে দায়িত্ব দিয়ে আসো নাই। তাহলে এই বীজ থেকে চারা এবং চারা থেকে শস্যাদি, ফসল, ফল, ফলাদি এগুলো কে দিল? আল্লাহ তাআলা প্রশ্ন করতেছে।
আমার একজন ওস্তাদ উনি বলছিলেন যে আমরা যে এই যে ধান, এই যে চাল খাই, এটা কোত্থেকে আসে? আমরা তো মনে করি আমরা বীজ বপন করে আসছি, এরপরে বীজ উঠাইয়া ধানের চারাগুলো আমরা জমিনের মধ্যে চাষ করে লাগাই দিয়ে আসছি, এরপরে ওখান থেকে কিছুদিন পরে আমরা আগাছা পরিষ্কার করে আসছি, সার দিয়ে আসছি, কীটনাশক দিয়ে আসছি, এরপরে ধান হয়েছে, এরপরে চাল হয়েছে, ধান পেকে গেছে, কেটে নিয়ে আসছি বাড়িতে, এরপরে আমরা খাইলাম। তাহলে এখানে কি আমাদেরই সব কৃতিত্ব, সব সফলতা কি আমাদের? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন ওই ধানের মধ্যে, ধান গাছের মধ্যে, ধান চারার মধ্যে যখন ফুলগুলো আসে, ধানের চিটাগুলো যখন হয়, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা রাত্রে তার রহমতের ফেরেশতাদের মাধ্যমে আসমান থেকে রহমতের পানি এক এক ফোঁটা করে প্রতি রাত্রে আল্লাহ তাআলা প্রেরণ করেন, ওই চিটার উপরে প্রেরণ করেন এবং ওই চিটা, ধানের যে চিটাটা, ওইটা নিচ থেকে খুলে যায়। সুবহানাল্লাহ। ওইখান থেকে পানির ফোঁটাটা প্রতি রাত্রে আল্লাহ তাআলা এক এক ফোঁটা করে পানি ওইখানে ঢুকাই দেন। আপনি দেখবেন যখন ধানের চিটা বের হয়, ধানের ফুল বের হয়, তখন কয়েকদিন পর আপনি গিয়ে দেখবেন একটা ধানের চিটা চিপ দিয়ে, একটু টিপ দিয়ে দেখবেন যে ওইখানে হালকা পানির মতো বের হয়। আরো কিছুদিন পরে আপনি গিয়ে আরেকটা টিপ দিয়ে দেখবেন আরেকটা ধানের চিটা, এরপর দেখবেন যে সাদা দুধের মতো বের হয়। এরপরে আরো কিছুদিন পরে গিয়ে দেখবেন যে একটু শক্ত শক্ত হয়েছে, এরপরে দেখবেন যে চাউলের মতো হয়ে গেছে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে এগুলো কে করে? আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক ফোঁটা পানি পাঠাইয়া রহমতের পানি দিয়া এই চাউলগুলো তৈরি করতেছে, ধানগুলো তৈরি করতেছে। আপনি আমি তো কই একদিনও ধান গাছের গোড়া যাইয়ে কান্না করি নাই যে ধান গাছ তোমারে লাগাই দিয়ে গেছি, তুমি আমার জন্য বেশি বেশি করে ফসল দিও, বেশি বেশি করে ধান দিও। আম গাছের গোড়ায় যাইয়ে তো একদিনও কান্দি নাই, একদিনও তো আধা কেজি চিনি গোলাইয়া চারপাশে দিয়ে আসি নাই যে এই আম গাছে মিষ্টি আম হবে। কই আমরা একদিনও করছি এগুলা? করি নাই। শুধুমাত্র গাছ রোপণ করছি, বীজ বপন করছি, এই মাত্র এতটুকুই আমাদের শেষ। আমাদের হাতে আর কোনো চেষ্টা, এতটুকুই শেষ, এর বেশি আমাদের হাতে কিচ্ছু করার নাই। তাহলে বাকিগুলো কে করে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে রিজিক দেওয়ার মালিক একমাত্র আল্লাহ তাআলা। এই জমিন কিন্তু মানুষকে রিজিক দিতে পারে না। অনেক মানুষ আছে ধান লাগায় কিন্তু পুরাটাই চিটা হয়ে যায়, কোনোটায় ধান হয় না, আছে না নাই বলেন? অনেক মানুষ আম গাছ লাগায় আম হয় না, কাঁঠাল গাছ লাগায় কাঁঠাল হয় না, জাম গাছ লাগায় হয় না। আবার অনেক মানুষকে দেখা যায় যে আল্লাহ তাআলা এত পরিমাণে ফল দেয়, ডাল সহ ভেঙে পড়ে যায়। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে রিজিক দেওয়ার মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ ছাড়া দুনিয়ার কিচ্ছু, দুনিয়ার কোন সৃষ্টিকুল কারো কোনো শক্তি নাই যে মানুষকে রিজিক দিবে, কোন প্রাণীকুলকে রিজিক দিবে কারো কোনো শক্তি নাই। তাহলে এজন্য রিজিক চাইতে হলে কার কাছে চাইতে হবে? একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইতে হবে। তো যাই হোক, আজকে যতটুকু কথা শুনলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে কথাগুলোর উপরে আমল করার তৌফিক দান করেন। আমরা বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।